এবারে তেরোর অঙ্কটা দেখো, ঠিক আছে। তেরোর অঙ্কটা দেখ বলা আছে এখানে একটা নতি নততল আছে, সেখানে এম ভরের একটা বস্তুকে ইউ বেগে ঠেলে দেওয়া হলো, বস্তু ও নততলের মধ্যে চলঘর্ষণ গুণাঙ্ক কত? উপরের দিকে ঠেলে দেওয়া হয়েছে, ঠিক আছে। এটা তেরোর দাগের অঙ্কটা। তেরোর দাগের যে অঙ্কটা আছে সেটা এরকম বলছে, এরকম একটা নততল আছে, নততল, এই নততলে এম ভরের একটা বস্তুকে, এম ভরের বস্তুকে দেখ এদিক এদিকে তো নিচে আপনা আপনি পড়ে যদি ঘর্ষণ কম থাকে, ওটা বাদ দে, ঠিক আছে। এবার ঠেলে দেওয়া হয়েছে উপর দিকে ঠেলে দেওয়া হয়েছে, উপর দিকে ঠেলে দেওয়া হয়েছে কত, কত বেগে বলা আছে? ইউ বেগে ঠেলে দেওয়া হয়েছে, মানে উপর দিকে এই বরাবর, এই দিকে বরাবর ঠেলে দেওয়া হয়েছে ইউ বেগে, বেগে বলা হয়েছে, বল বলা নাই, ইউ বেগে ঠেলে দেওয়া হয়েছে। তাহলে এইবারে বস্তু দেখ, যেহেতু উপর দিকে আমি ঠেলে দিয়েছি ইউ বেগে, তাহলে বস্তুটা ঘর্ষণ কোন দিকে কাজ করবে? নিচ দিকে, কেননা বস্তুটাকে তো আমি উপর দিকে পাঠাইছি, তাহলে ঘর্ষণটা কোন দিকে কাজ করবে? নিচে। আবার দেখ ঘর্ষণটা, ঘর্ষণটা দেখাই দিয়ে, ঘর্ষণটা, ঘর্ষণ ছোটো হাতের এফ দ্বারা লেখা হয়। আর এই কোণটা যদি থিটা হয়, আমরা অনেকবার পড়েছি, এই কোণটা যদি থিটা হয় তাহলে এই দিক বরাবর কাজ করে, এই দিক বরাবর কাজ করে এম জি সাইন থিটা। কী করে এম জি সাইন থিটা? অনেকবার ভিডিওতে বলে দিয়েছি দেখবি, আর আগেও তো ক্লাসে তো বলেইছি এম জি সাইন থিটা। আর এইটার সাথে এই বরাবর এই দিক বরাবর কাজ করে এম জি কস থিটা, যদিও এইটাই লাগবে আমাদের, এটা লাগবে নাই। তাহলে এইদিকে একটা বল কাজ করছে, সেটা হচ্ছে এম জি সাইন থিটা। আর ঘর্ষণ বল এইদিকেই কেন কাজ করছে? আগে তো ঘর্ষণ বল এইদিকে কাজ করছিল না, কিন্তু এই এখন কেন এইদিকে ঘর্ষণ বল কাজ করছে? কেননা বস্তুটাকে আমি উপর দিকে পাঠাইছি না, উপর দিকে ঠেলেছি ইউ বেগে, তাহলে যেদিকে ঠেলবো আমি তার বিপরীত দিকে তো ঘর্ষণটা কাজ করবে, ঠিক আছে। এটা হচ্ছে ছবি। আর এখানে বলা আছে এম ভরের বস্তুটাকে ইউ বেগে ঠেলা হলো, তো কত দূরত্বে গিয়ে থামবে? দেখ এখানে অঙ্কটাতে দেখ প্রাথমিক বেগ বলা আছে, প্রাথমিক বেগ, প্রাথমিক বেগকে কী দিয়ে লিখেছে? ইউ বেগে ঠেলা হয়েছে। অন্তিম বেগ, অন্তিম বেগ, অন্তিম বেগ বলেছে কত দূরত্বে যে থামবে, তো থামবে মানে কি স্থির হয়ে যাবে, তাহলে বেগটা শূন্য। আর বলেছে দূরত্বটা বের করতে বলেছে, মানে সরণ বা দূরত্বটা বের করতে বলেছে, ওটা আমরা এস ধরে নিচ্ছি, ঠিক আছে। তাহলে এই তিনটা দ্বারা আমরা একটা সূত্র জানি, অন্তিম বেগ, প্রাথমিক বেগ আর সরণ দ্বারা ভি স্কোয়ার সমান U square minus two A S. Minus কেন নিলাম? কেন থামার কথা দেখ, প্রথমে তো কিছু একটা বেগ ছিল, ইউ একটা বেগ ছিল, পরে বস্তুটা থামিয়েছে মানে শূন্য হয়েছে, এবার থামিয়েছে মানে ত্বরণ, ত্বরণ তো হয় না, মন্দন হয়েছে, মন্দনের জন্য আমরা মাইনাস নিলাম, ত্বরণ হলে প্লাস নিলাম, প্লাস নিতাম কেন এই সূত্রটা আমরা জানি ভি স্কোয়ার সমান U square প্লাস টু এস, মাইনাস কেন নিচ্ছি? কেন মন্দন নিচ্ছি। কী করে বুঝলাম? প্রথম একটা বেগ ছিল, নিয়ে বেগটা বস্তুটা থামছে মানে স্থির হচ্ছে, মন্দন হচ্ছে। দেখ অন্তিম বেগ ভি মানে হচ্ছে অন্তিম বেগ, অন্তিম বেগ কত আছে? শূন্য। প্রাথমিক বেগ ইউ এ আছে মাইনাস টু এ এস, এবার মাইনাস টু এসটা এইদিকে নিয়ে এলাম, এটা তো শূন্য, মাইনাস টু এসটা এইদিকে নিয়ে এলে প্লাস টু এ এস সমান you square. এখান থেকে এস সমান কত বেরোবে বলতো? কেননা দূরত্বটা বার করতে বলেছি, এস সমান এস সমান আছে U square by two A, S সমান হচ্ছে U square by two A. এবার দেখ এইটা দিয়ে তো এমসিকিউতে এমসিকিউগুলো নাই দিয়ে, তার মানে এ দিয়ে এর মানটা বসাতে হবে। এবার এর মানটা বার করবো আমরা, তো এর মানটা বার করছি আমরা। দেখ এটা ধর একটা কোনো নততল আছে, ঠিক আছে, এটা কোনো একটা নততল আছে, এই নততলে এখানে একটা এম ভরের বস্তু আছে, এই বস্তুটার এইদিকে কি কি বল কাজ করছিল দেখ, নিচ দিকে, নিচ দিকে একটা বল কাজ করছিল ঘর্ষণ বল, আর একটা এমজি সাইন থিটা, ওই দুটো লিখে দিই। একটা কাজ করছিল ঘর্ষণ বল, আর আরেকটা এটার সাথে এক্সট্রা কাজ করছিল সেটা হচ্ছে এমজি সাইন থিটা, ঠিক আছে। এবার দেখ উপর দিকে বলার কথা কোনো বলা হয় না উপর দিকে, তাহলে এবার বস্তুটা স্থির আছে, দেখ বলেছি একটা টাইম উপরে যাবে স্থির আছে, বস্তুটা গিয়ে থেমে যাবে, মানে একটা কিছু দূরত্ব যাইবে তো থামবে, বস্তুটা কিছুটা দূরত্ব যাওয়ার পরে তো থামবে। তাহলে ওই যে থামার কথা, এই যে থামছে, তাহলে এইদিকে তো বল আছে, এদিকে ঘর্ষণ বল আছে, আবার এমজি সাইন থিটা আছে, বস্তুটা থামছে কি করে? তার মানে নিশ্চয় উপর দিকে কোনো না কোনো একটা বল কাজ করছে। কোন বলটা কাজ করছে জানিস? যে যে বলটা দিয়ে আমরা উপর উপর দিকে বস্তুটা ইউ বেগে ঠেলেছিলাম, মনে আছে? এই যে একটা কিছু না কিছু বল দ্বারা তো ঠেলেছিলাম, বলার কথাটা উল্লেখ নাই অঙ্কটাতে, বেগের কথা উল্লেখ আছে যে ইউ বেগে ঠেলেছিলাম। তাহলে আমরা ঠেলেছি কোন দিকে? ওই উপর দিকে ঠেলেছি না? এটা স্বাভাবিক বুদ্ধিতে ভাব, যদি ঘর্ষণ এটা যদি না দিই আমরা, এটা একটা ঘর্ষণ এদিক কাজ করছে, একটু আগে দেখলাম ঘর্ষণ কাজ করছে এদিকে, কেন কাজ করছে বলেছি, এমজি সাইন থিটা তো কাজ করে, ঘর্ষণের প্রথম দিকে পড়ে এসছে এমজি সাইন থিটা এদিক কাজ করে, ঠিক আছে। তাহলে এদিক ঘর্ষণও কাজ করছে, এমজি সাইন থিটাও কাজ করছে, তাহলে দুজনে যদি এদিকে টানে তাহলে এই বলটা তো এদিকে, এই বস্তুটা তো এদিকে চলে আসবে না। দেখ এফ এফের তীর চিহ্ন দেখ কোন দিকে, এফ কোন দিকে, এইদিকে, এমজি সাইন থিটা কোন দিকে, এইদিকে। তাহলে দুজনে যদি এইদিকে টানে তাহলে বস্তুটা তো এইদিকে চলে আসবে, কিন্তু তো আসছে না, এই বস্তুটা স্থির, অঙ্কতে বলা আছে থেমে যাবে বলেছি, তার মানে নিশ্চয়ই ওইদিকে একটা কোনো বল আছে, এই বলটা। তাহলে আমরা এখানে লিখতে পারি, এবার এবারে বস্তুটা সাম্য অবস্থায় আছে, বস্তুটা স্থির বলা আছে দেখবি, বস্তুটা থামিয়ে যাবে, স্থির বা থেমে যাবে, দেখ লেখা আছে অঙ্কটাতে, থেমে যাবে, থেমে যাবে, তার মানে এই দিকের বল আর এই দিকের বল সমান, তাহলে ওইটাই আমরা লিখব যে বড় হাতের এফ সমান ছোট হাতের F plus M G sine theta, লিখতে পারি তো? মানে এই যে বাম দিকের বল এইটা বরাবর বাম দিকের বল সমান ডান দিকের বল, বাম দিকের বল ডান দিকের বল কে কে আছে? ডান দিকের বল ছোট হাতের এফ, আর কে আছে ডান দিকে? M G sine theta. এবার দেখ আমরা এফ এর জায়গাতে এফ এর জায়গাতে এম এ লিখতে পারি আমরা। আবার এইখানে দেখ ছোট হাতের যে এফ আছে না, ছোট হাতের এফটা, ছোট হাতের একটা এফ এর মান হয়, সেটা হয় এম জি সাইন থিটা। কেন হয় বলে দিচ্ছি আমি। আর এখানে এটা হচ্ছে এম জি সাইন থিটা, তাহলে এম এ সমান কি হলো? এম জি সাইন থিটা, এখানে M G sine theta, two M G sine theta হবে কিনা? এখানে একটা এম জি সাইন থিটা, এখানে একটা M G sine theta, two M G sine theta. এবার এম এ এম এ কাটা গেল, তাহলে এ সমান কি বেরোলো বলতো? এ সমান টু জি সাইন থিটা। এটা বলে দিচ্ছি, চাপের কিছু না, এটা বলে দিচ্ছি এফের মানটা কি করে, কিন্তু এইটা এইটা দেখা গে এ সমান টু জি সাইন থিটা, এই এ এর মানটা আমরা এইটাতে বসাই দেবো, তাহলে অ্যান্সার বেরিয়ে যাবে। বসাই দিই এখানে এ সমান U square by two into two into A আছে, আর এর মানটা কত বেরিয়েছে এখানে? Two G sine theta, two G sine theta. তাহলে U square by four G sine theta. দেখ এটা সি নাম্বার অপশানে আছে, সি নাম্বার অপশানে আছে এটা, এটা এইটা। এবারে এটা এলে কোথার থেকে? ছোটো হাতের এফের জায়গায় আমরা এমজি সাইন থিটা কেন লিখে দিলাম? এমজি সাইন থিটা লিখলাম কেননা যদি এটা আমরা নর্মাল অবস্থায় দেখি, নর্মাল অবস্থায়, ঠিক আছে, যেটা স্বাভাবিকভাবে হয় আর কি, আমরা যেটা করে এসেছি প্রথম থেকে। এখানে এখানে এম ভরের একটা বস্তু আছে, ঠিক আছে, এম ভরের বস্তু আছে, এই বস্তুটা কোন দিক পড়তে শুরু করবে? এই দিক বরাবর পড়তে শুরু করবে। এই কোণটা যদি থিটা হয় তাহলে এটা কত হবে বল? এই কোণটা যদি থিটা হয় তাহলে এদিক বরাবর এমজি সাইন থিটা হবে কি নাই? তাই তো এদিক বরাবর তো এমজি সাইন থিটাই হয়। দেখ এমজি সাইন থিটা, আবার দেখ এমজি সাইন থিটা, এই নততল বরাবর এমজি সাইন থিটাই তো হয়, তাহলে এটা বরাবর এমজি সাইন থিটা। তাহলে এবারে এমজি সাইন থিটার জন্য বস্তুটা এইদিকে পড়ার উপক্রম হবে, মানে পড়ার চেষ্টা করবে, কারণ উপক্রম হবে এইদিকে পড়ার, এমজি সাইন থিটা টানছে এইদিকে, তাহলে এমজি সাইন থিটা যদি এইদিকে টানে ঘর্ষণটা কোন দিক কাজ করবে? তার বিপরীতে। যদি বস্তু স্থির থাকে, যদি বস্তু এই ক্ষেত্রে যদি বস্তু স্থির থাকে তাহলে বল না, যে এখানে এই ক্ষেত্রে দেখ, এটার ক্ষেত্রে বস্তু স্থির, তাহলে যদি বস্তু স্থির থাকে তাহলে এই উপরের বল সমান নিচের বল লিখতে পারি না, মানে ছোট হাতের এফ সমান এম জি সাইন থিটা লিখতে পারি না। যদিও এই প্রশ্নটা একটু ইনকমপ্লিট প্রশ্ন আছে, ঠিক আছে, মানে ঠিকঠাক করে অ্যান্সারটা মানে কোশ্চেনটা দেওয়া নাই ঠিক করে।
না হলে অন্যভাবে করতে হতো যদিও এটা, ঠিক আছে, এটা তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই, যেহেতু ইনকমপ্লিট প্রশ্ন আছে, এভাবে করলে সেই সেম অ্যান্সার আসবে। এবার চোদ্দোটা দেখ, চোদ্দোটা স্থিত ঘর্ষণ দেওয়া আছে, চল ঘর্ষণ দেওয়া আছে, ঠিক আছে। আর বি ভরটা ন্যূনতম ভর বার করতে বলেছে। এ ভরটা দেওয়া আছে দশ কেজি, এ এ এটা এর ভর দেওয়া আছে দশ কেজি, বি এর ভর দেওয়া নাই, ঠিক আছে। আর এই এই যে এই তলটা, এই যে এটা একটা তল, তলের উপরে এই বস্তুটা রাখা আছে, এখানে স্থিত ঘর্ষণ দিয়েছে, চল ঘর্ষণ দিয়েছে। তো আমরা প্রথমে ঘর্ষণের যেটা সর্বোচ্চ মান বলেছে, এই বস্তুটাকে কি বলেছে গতিশীল করতে, এই বস্তুটাকে যদি গতিশীল করতে হয় তাহলে ঘর্ষণের থেকে বেশি বল দিতে হবে। এই কথাটা লিখবি তো, এই বস্তুটাকে যদি গতিশীল করতে হয় বা কোনো বস্তুকেই যদি গতিশীল করতে হয় তাহলে তার ঘর্ষণের যে সর্বোচ্চ মান তার থেকে বেশি বল দিতে হবে। কেননা ঘর্ষণ তো সর্বোচ্চ মান আছে, একটা ঘর্ষণ বাড়তে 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 একটা ঘর্ষণ সর্বোচ্চ মান পৌঁছাবে, তার বেশি বল দিতে হবে। তাহলে এইটার ক্ষেত্রে সর্বোচ্চ মানটা আমরা বার করব। ঘর্ষণের সর্বোচ্চ মান লিখবি, ঘর্ষণের সর্বোচ্চ মান এফ সমান কি হয়, এফ সমান মিউ ইন্টু এন। কিন্তু ঘর্ষণের সর্বোচ্চ মানটা কার ক্ষেত্রে হয়? স্থিত ঘর্ষণের ক্ষেত্রে। তাহলে এখানে এস লিখলাম স্ট্যাটিক ফ্রিকশন, এখানেও এস লিখলাম। এবারে স্থিত ঘর্ষণ গুণাঙ্ক, স্থিত ঘর্ষণ গুণাঙ্ক দেখো অঙ্কটাতে দেওয়া আছে, স্থিত ঘর্ষণ দেওয়া আছে জিরো পয়েন্ট টু টু। এক মিনিট এক মিনিট, এটার আগে এটার আগে একটা স্টেপ করলে ভালো হয়, নাহলে ডিরেক্টও করা যায় অবশ্য। এই দেখ, এই দশ কেজি বস্তু বস্তুটার ক্ষেত্রে ওজন কোন দিক কাজ করবে বল? নিচ দিকে, নিচ দিকে ওজন কাজ করবে। আর ওজন কাজ করা কি? M into G. M কত? এম দেখ দিয়ে আছে, এম কত? দশ ইন্টু জি, জি এর মান কত হয়? নয় দশমিক আট, নাইন পয়েন্ট এইট, কিন্তু আমি দশই ধরে দিচ্ছি আপাতত। তাহলে এটা কত হলো বলতো? ওজনটা একশো। আর নিচ দিকে যদি ওজন কাজ করে আর এই বস্তুটার সাথে সংস্পর্শে আছে, তাহলে উপর দিকে একটা অভিলম্ব বল ক্রিয়া করবে, অভিলম্ব বল। আর অভিলম্ব বলকে এন দ্বারা লেখা হয় না? ওজন কোন দিকে কাজ করে? নিচ দিকে, ওজন এমজি, এটা বুঝতে পারিস হয়তো। এবারে বস্তুটা দেখ, না উপরে যাচ্ছে না নিচে যাচ্ছে, না উপরে চলে যাচ্ছে না নিচে যাচ্ছে, তাহলে এন এর জায়গায় এমজি লিখতে পারি কিনা বল?
বস্তুটা, এই বস্তুটা উপরেও চলে যাচ্ছে না নিচেও চলে যাচ্ছে না, মানে উপরের বল আর নিচের বল সমান, এন আর এমজি সমান। তাহলে এই যে মিউ এস, এদিকে দেখ মিউ এস, মিউ এস এর মানটা অঙ্কতে দিয়ে আছে জিরো পয়েন্ট টু টু, তাহলে জিরো পয়েন্ট টু টু লিখলাম, ইন্টু আছে এন, এন আর এই এনটাই তো এমজি, এই এন এর মানটাই তো এমজি, এমজির মান কত বল, ডাইরেক্ট এমজি এমজিও বসাতে পারিস, আর না হলে ডিরেক্ট এরকম করে দিতে পারিস জিরো পয়েন্ট টু টু, আর এমজির মান কত বেরিয়েছে একশো, একশো, তাহলে এটা বেরোবে বাইশ নিউটন। তাহলে ঘর্ষণের যে সর্বোচ্চ মান, সেই সর্বোচ্চ মানটা হচ্ছে বাইশ নিউটন। এই যে এই, এই বস্তুটা আর এই, এই যে তলটা, এই তলটার মানে যে সর্বোচ্চ ঘর্ষণ সেটা হচ্ছে বাইশ নিউটন। তাহলে এইবারে বস্তুটাকে যদি আমাকে গতিশীল করতে হয় তাহলে এইদিকে বাইশের থেকে বেশি বল দিতে হবে, বাইশের থেকে বেশি বল দিতে হবে, সামান্য বেশি, আমি ধরলাম বাইশ point zero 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 one, সামান্য তো বাইশেই ধরবো আমরা। তাহলে এইটাতে কত বল দিতে হবে, এদিকে কত বল দিতে হবে বলতো, বাইশ দিতে হবে, বাইশ নিউটন। কত বল দিতে হবে, বাইশ নিউটন বল দিতে হবে, যদিও বাইশের থেকে বেশি দিতে হবে, কেননা এখানে ঘর্ষণ বলটা কাজ করছে এই দিক বরাবর। আরে বস্তুটাকে তো গতিশীল করতে হবে, তাহলে বস্তু যদি গতিশীল হয় তাহলে এই বস্তুটা নিচে নামবে আর এই বস্তুটা সামনে যাবে। দেখ এই বস্তুটা দেখ এইখানে আছে, এবারে এই বস্তুটা গতিশীল করা মানে কি, এই বস্তুটা এই দিকে নামবে আর এই বস্তুটা এই যে বাম হাতটা দেখ আমার কোন দিকে যাচ্ছে, এদিকে বরাবর যাচ্ছে, তাহলে বস্তুটা গতিশীল এই দিকে হবে, তাহলে ঘর্ষণ তার বিপরীতে কাজ করবে না। আর এই ঘর্ষণ বলের মানটাই বেরিয়েছে বাইশ, বাইশ নিউটন। তাহলে আমাকে এদিকে বাইশের থেকে বেশি বল দিতে হবে, বাইশ point zero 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 one, তো বাইশেই ধরে নিলাম আমরা। তো এবারে কিভাবে করবো দেখ, এটা দড়ি বটে, দড়িতে টান কাজ করে, তাহলে এইটা হচ্ছে বস্তু, বি বস্তু, টানটা বস্তুর দিকে হবে না বস্তু থেকে বাইরের দিকে, টান বল বস্তু থেকে বাইরের দিকে। আবার এইটার ক্ষেত্রে দেখ, এই বস্তুটার ক্ষেত্রে টান বল কোন দিক কাজ করবে, এই দিক বরাবর, ঠিক আছে। এইবার আমরা এই যে এই, এই বস্তুটা দশ কেজি ভরের বস্তুর জন্য করব, দশ কেজি ভরের বস্তুর জন্য, পুরোপুরি লিখছি না, দশ কেজি ভরের বস্তুর জন্য। দশ কেজির ভরের বস্তুটা এটার ক্ষেত্রে আমরা বলতে পারি এখানে আছে টি আর এখানে আছে টি। দশ কেজির বস্তুটার ক্ষেত্রে টি সমান এফ, টি সমান এফ, তাহলে এত করার দরকার নেই, এটা এটাতে হ্যাঁ ঠিক আছে, এটা না করলে হবে, এটার থেকে ডিরেক্ট করা যাবে বি বস্তুটার ক্ষেত্রে। বি বস্তুটার ক্ষেত্রে ডাইরেক্ট করা যাবে যে এই বস্তুটা তো বাইশ নিউটনটা বেশি, মানে বস্তুটা এই দিক বরাবর চলবে, ঠিক আছে, মানে এই টানটা কত হবে, টানটা হচ্ছে বাইশ নিউটন হতে হবে, প্রথম প্রথম দিক করে দশ কেজি বস্তুটার জন্যে, দশ কেজি ভরের বস্তুর জন্যে কোন বলটা বেশি হবে, এইটা না এটা? বস্তুটা গতিশীল হবে বলা আছে, গতিশীল হবে, তো গতিশীল হলে এইটাকে বেশি হতে হবে অবশ্যই, ঠিক আছে, সামান্য বেশি। তো আমরা ধরে নিলাম এখানে টি সমান এফ, তাহলে এখানে টানটা কত? টানটা বাইশ, এটা এফ নেট সমান এম করতে হবে, এফ নেট সমান এম এ, এফ নেট কত হবে? টি মাইনাস বাইশ সমান এম দশ ইন্টু এ, কিন্তু ত্বরণ মান বলা নাই, এত করতে হবে না, এটা এত না করলে হবে কি, এগুলো ফালতু, কেন এ দেওয়া নাই, এত করারই দরকার নেই। আমরা এরকমভাবে ভাবতে পারি, দেখ নিচ দিকে কত বল কাজ করতে হবে, বাইশ নিউটন, বাইশের থেকে বেশি বল প্রয়োগ করতে হবে অবশ্যই, কেননা এদিক ঘর্ষণটাই বাইশ, ঘর্ষণটাই বাইশ। আবার এই বস্তুটা দেখ, এই বস্তুটা নিচে নামবে আর এই বস্তুটা এদিকে আসবে, তাহলে আমাকে বাইশের থেকে বেশি বল দিতে হবে, কেননা এইদিকে ঘর্ষণটা বাইশ আছে, বাইশের থেকে বেশি দিতে হবে, কিন্তু বাইশের থেকে সামান্য বেশি, সামান্য। তো আমি বাইশেই ধরে নিয়েছি। আর একটু ভালো করে ভাবে পড়া বল, নিচ দিকে এমজি কাজ করে না, নিচ দিকে এমজি কাজ করে, এই এমজিটাই তো এই বাইশ নিউটনেরটা দিচ্ছে, এই এমজি বলটাই তো বাইশ নিউটনটা দিচ্ছে। তাহলে আমরা ডিরেক্ট এরকম করে দিচ্ছি, এই যে এমজি ভরটা এইটাই বাইশ নিউটনের যোগানটা দিচ্ছে। নিচ দিকে কি কাজ করে? নিচের দিকে ওজন কাজ করে, নিচের দিকে ওজন কাজ করে, আর এই ওজনটাই তো বাইশ নিউটনের ইয়েটা দিচ্ছে, নিচ দিকে টানছে। তো এমজিটা বাইশ, এবার দেখ এম জি এর মান কত হয়? দশ সমান বাইশ, নিউটনটা লিখলাম না। তাহলে এম সমান কি হবে? এম সমান হচ্ছে বাইশ বাই দশ, মানে এমটা কত বেরোচ্ছে? দুই দশমিক দুই। অত করারই দরকার ছিল না, দুই দশমিক দুই কেজি, ওটা ফালতু, ওটা ওটা ভুলে যায়, এগুলো এগুলো কিছু করার দরকার নেই, এটাতেই বেরিয়ে যাবে। দেখ আরেকবার যদি না বুঝতে পারিস তো আরেকবার দেখ। মানে প্রথমে আমরা কি করলাম, যেটা ঘর্ষণের সর্বোচ্চ মান, মানে যত ঘর্ষণ কতটা বাড়তে পারে, ঘর্ষণের কতটা দম, সেটা আমরা বার করে নিলাম। ঘর্ষণের দম হচ্ছে বাইশ নিউটন, তাহলে আমাকে বাইশের থেকে সামান্য বেশি, বাইশ point zero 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 one, তাও এই বস্তুটা গতিশীল হয়ে যাবে। তাহলে ঘর্ষণের সর্বোচ্চ মান কত? বাইশ নিউটন, আর আমি এদিকে বাইশের থেকে সামান্য বেশি দেবো, কিন্তু বাইশেই ধরে নিলাম। তো এইখানে যে বাইশ বলটা দিচ্ছে নিচ দিকে, এই নিচ দিকে বলটা কে প্রোভাইড করছে? ওজন, ওজন, ওজন মানে এমজি, এমজি সমান বাইশ, জি এর মানটা দশ বসালাম, এম এর মান বেড়ে গেল। একদম সহজ অঙ্ক। আরেকবার রিপিট দেখবি তো দেখ। এবার দেখ পনেরোটা, তো পনেরোটা যে এটা দিয়েছে এটাতেও দেখ প্রাথমিক বেগ দিয়ে আছে, প্রাথমিক বেগ দিয়ে আছে, নিয়ে বলেছে কত সময় পরে থেমে যাবে, মানে এটা প্রাথমিক বেগ আর এটা অন্তিম বেগ। প্রাথমিক বেগ এবারে ভি দিয়ে আছে, কিন্তু এমনিতে প্রাথমিক বেগকে ইউ দ্বারা লিখি, কিন্তু এখানে ভি দিয়ে আছে। তাহলে এখানে আমরা লিখি লিখছি প্রাথমিক প্রাথমিক বেগ, প্রাথমিক বেগ এখানে ভি দিয়ে আছে, অন্তিম বেগ, অন্তিমে বলেছে বস্তুটা থেমে যাবে, অন্তিম বেগ থেমে যাবে, তার মানে অন্তিম বেগ জিরো। আর সময়, সময়টা বের করতে বলেছে, সময়টা বার করতে বলেছে, সময়টা টি ধরে নিলাম। তাহলে প্রাথমিক বেগ দিয়েছে, অন্তিম বেগ দিয়েছে, সময় দিয়েছে। তাহলে আমরা এটা ব্যবহার করতে পারি। দেখ না, একমাত্রিক গতিতে পড়েছি, ভি সমান you minus এটি প্লাস এটি পড়েছি, তাই তো এরকম মনে হচ্ছে প্লাস এটি। তো এখানে মাইনাস কেন নিলাম? প্রথমে কিছু না কিছু তো বেগ ছিল, তারপরে বস্তুটা ধীরে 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 কি হয়ে গেছে, থেমে গেছে। আগে কিছু না কিছু তো বেগ ছিল, তারপরে থামে গেছে, তার মানে মন্দনই তো হয়েছে, মন্দন হয়েছে, সেই জন্য মাইনাস দিলাম আমরা। এখানে ভি সমান ভি, ভি মানে হচ্ছে অন্তিম বেগ। এইখানে অন্তিম বেগ কোনটা? অন্তিম বেগ শূন্য, তাহলে শূন্য বসালাম, সমান ছিল সমান। ইউ, ইউ মানে কি বেগ? প্রাথমিক বেগ, কিন্তু এখানে প্রাথমিক বেগ ইউ দিয়ে লেখা নাই, প্রাথমিক বেগ ভি দিয়ে আছে, তাহলে ভি বসালাম প্রাথমিক বেগের জায়গায়। এটা ইউ মানে তো প্রাথমিক বেগ, প্রাথমিক বেগটা কত? ভি, ভি বসালাম, মাইনাস ছিল মাইনাস। এ টি, এর মান জানি না, এ লিখলাম, টি এর মানটা টি এ লিখলাম। এবার এ টিটা যদি এইদিকে যায় তাহলে কি বেরোবে বল? এ টি সমান ভি বেরোবে, টি সমান কি বেরোবে? টি সমান ভি বাই এ বেরোবে। এটা তো নাই অপশানে, তাহলে আমাকে এর মান বার করতে হবে। এর মান কিভাবে বার করবো আমরা? দেখ এই বস্তুটার ক্ষেত্রে দেখ, আমরা এইদিকে ভি বেগ দিয়েছি, তাহলে এই দিকে ভি বেগে যাচ্ছে বস্তুটা, বস্তুটা ভি বেগে এই দিকে যাচ্ছে, ভি বেগে এই দিকে, তাহলে ঘর্ষণটা তার বিপরীতেই তো কাজ করবে। আর ঘর্ষণকে ছোট হাতের এফ দ্বারা লেখা হয়, এদিক বরাবর ছোট হাতের এফ দ্বারা লিখলাম আমরা ঘর্ষণ বলকে, ঠিক আছে। এবার দেখ এইটা, এই বস্তুটা, এই বি ভরের, বি মানে নামটা বি বস্তুটা, কিন্তু ভরটা দেওয়া নাই, তো আমরা ধরে নিলাম এটা এম ভরের বস্তু, এম ভরের বস্তু, তাহলে ওজন কোন দিক কাজ করবে, নিচে কাজ করবে? ওজন, ওজন কত হয়? এম ইন্টু জি, এটা ওজন, ঠিক আছে। আর ওজন যদি নিচ দিকে কাজ করে, এটা একটা বস্তু সংস্পর্শে আছে, তাহলে উপর দিকে একটা অভিলম্ব বল ক্রিয়া করবে। অভিলম্ব বলকে কি দ্বারা লেখা হয়? এন দ্বারা। এবারে বস্তু না উপরে চলে যাচ্ছে না নিচে যাচ্ছে, বস্তু উপরেও যাচ্ছে নাই নিচেও যাচ্ছে নাই, তার মানে বলতে পারি এখানে এন এম জি সমান বটে, এই কথাটা কেন লিখলাম, এন সমান এম জি কেন লিখলাম? কেননা বস্তুটা উপরেও যাচ্ছে না নিচেও যাচ্ছে না, মানে দুটোই সমান, এন সমান এম জি। হুম এবারে এটা এই ছবিটা কমপ্লিট হয়েছে। এবারে দেখ আমরা এখানে করে দেখাই দিচ্ছি। দেখ আমরা জানি এফ সমান এম এ, জানি কি না এফ সমান এম এ, তো কোনো অসুবিধা না, এফই তো বটে, এটা ঘর্ষণ বল বটে, আমরা বুঝতে পারছি এটা ছোটো হাতের এফ মানে ঘর্ষণ বল, কিন্তু বল তো বল সমান এফ এ লেখা যায়, লিখলাম এফ সমান এম এ। এইবারে এফ এর জায়গায় আমরা এরকম লিখতে পারি মিউ এন সমান এম এ, এফ এর জায়গায় মিউ এন লিখতেই পারি। আবার দেখ মিউ ইন্টু এন, এন এর জায়গায় কি লিখতে পারি, একটু আগে করলাম আমরা, এন এর জায়গায় কি লিখতে পারি এম জি, তাহলে আমরা এখানে লিখলাম এম জি সমান M A, M A M A A sorry মিউতে কেটে ফেললাম, এম এ এম এ কাটা গেল, মিউটা কাটা কাটা না যায় না, হ্যাঁ এম এ আর এখানে এম এ গেছে, তাহলে এখানে হচ্ছে মিউ জি সমান এ, মিউ জি সমান এ মানে এ সমান মিউ জি, তাহলে এ সমান কত বেরোলো মিউ জি। এই এ এর মানটা আমরা এখানে বসাই দেবো, এই যে টি সমান ভি বাই এ এসছে, টি সমান ভি বাই এ, এর মানটা বেরোলো মিউ জি, তাহলে সময় কত বেরোলো V by mu G, V by mu G মানে এটা এর অপশানটা হবে, ঠিক আছে। তাই যদি মনে হয় যে এফ সমান এম এ কেন হয়ে গেল, এখানে এখানে তো এদিকে একটা বল সরি বেগেও কাজ করছে, তো আমরা এখানে যদি তোর মনে হচ্ছে এফ সমান এম এ কেন হলেও, তাহলে এইটা ভাব যে বাধা বল সমান এম এ, এটা তো লিখতে পারি আমরা, বাধা বল সমান এম এ। বাধা বল কেন লিখলাম? কেননা বস্তুটা এইদিকে ভি বেগে গতিশীল, ভি বেগে এই দিক বরাবর গতিশীল ভি বেগে, তাহলে যেদিকে গতিশীল বস্তুটা যেদিকে গতিশীল তার বিরুদ্ধে বাধা বলটা কি তার বিরুদ্ধে দিচ্ছে না ঘর্ষণটা। এইখানে যে বস্তুটা, এই বস্তুটা ভি বেগে এদিক বরাবর গতিশীল, তাহলে বাধা দিচ্ছে মানে তার বিপরীতে, বিপরীতে, সেই জন্য লিখলাম বাধা বল সমান এম এ, এটা তো লিখতে পারি আমরা, ঠিক আছে। এবার ষোলোটা দেখ, দেখ ষোলোটা একদম সেম অঙ্ক, একটা বাটির দেখবি আমরা অঙ্ক করেছি ফাঁপা গোলকের, ঠিক আছে, একদম সেম অঙ্ক। তো এটাতে ডিরেক্ট আমরা দেখাই দিচ্ছি, দেখবি আমরা আবার একটা প্রমাণও করেছি এটার ছ নম্বর যে ইয়েটা, ছ নম্বর অঙ্কটা দেখবি এরকম করেছি আমরা, ট্যান থিটা সমান মিউ, ট্যান থিটা সমান মিউ, মিউ মানে কি বটে ঘর্ষণ গুণাঙ্ক, এখানে তাহলে ট্যান থিটা সমান মিউ, এখানে ঘর্ষণ গুণাঙ্কের মানটা এটাতে দেওয়া আছে একের তিন, তাহলে ট্যান থিটা সমান একের তিন, কিন্তু ট্যান থিটা সমান একের তিন কোনো অপশানে নাই, তাহলে আমরা কি করব, এটা উল্টাই দেবো, ট্যান থিটা বাই কিছু নাই মানে ওয়ান আছে, তাহলে ট্যান থিটা বাই ওয়ান আছে, এটাকে যদি উল্টাই দিই কট থিটা হবে না, ট্যান থিটাকে উল্টালে কট থিটা, আর তাহলে এই দিকটাকে উল্টাইছি এই দিকটাকে উল্টাই দেবে, তাহলে এক আর তিনটা যদি উল্টাই দিই তিনের এক মানে তিনেই, তাহলে কট থিটা সমান তিন, এটা দেখো অপশানে আছে, ঠিক আছে। আর যদি মনে হচ্ছে কীভাবে আসলেও তাও আমরা একবার শর্টে বলে দিচ্ছি এখানে, আর না হলে আমি বলবো তো এটাই বেস্ট, যেটা আমরা এরকমভাবে বলে দিলাম, ঠিক আছে। এখানে একটা কেন্দ্র, এখানে ডটেড লাইন আছে, ছবিটা দেখ, এটা প্রশ্নটা দেখ, আর এখানে একটা এই জায়গাতে এখানে একটা কোনো আরশোলা বা কোনো পতঙ্গ আছে, ঠিক আছে, কোনো পতঙ্গ, এই জায়গায় একটা পতঙ্গ আছে। তাহলে এই কোণটা আলফা দিয়ে আছে, এই কোণটা আলফা, ঠিক আছে। এটাকে আমরা কি করলাম, আমরা এই যে এই এম ভরের পতঙ্গটা, এম ভরের পতঙ্গটা, তাহলে ওজন কোন দিক কাজ করবে বল, ওজন নিচ দিক বরাবর কাজ করবে, ওজন এম ভরের পতঙ্গটা আছে তাহলে এমজি। এবারে আমরা এটাকে ডটেড লাইনে বাড়ালাম, এটাকে ডটেড লাইনে বাড়ালাম। এই কোণটা যদি আলফা হয়, এই কোণটা যদি আলফা হয়, এইটা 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 যদি আলফা হয় তাহলে এটাও তো আলফা হবে। অনুরূপ কোণ লয় কি এইটা আর এইটা, এটা একটা সরলরেখা, এটা একটা সরলরেখা, এটা ছেদক, তাহলে এই কোণটা যদি আলফা হয় তাহলে এটাও আলফা। তাহলে দেখ এইটা এমজি, এটা এমজি, তাহলে এই দিক বরাবর হবে এমজি কস, এখানে থিটা নাই কিন্তু আলফা দিয়েছে, তাহলে কস আলফা, আর এই দিক বরাবর হবে এমজি সাইন আলফা। এই যে এর সাথে কোণ করে আছে, এই যে থিটা কোণ করে আছে, যেহেতু কোণ করে আছে সেদিন জন্য কস, আর যার সাথে কোণ করে থাকে না তার সাথে সাইন, ঠিক আছে। তাহলে এবারে দেখ এইদিকে যেহেতু এমজি কস আলফা কাজ করছে, এবারে এই যে আরশোলাটা বা পতঙ্গটা, এই পতঙ্গটা এই যে এইটার সাথে টাচে আছে, তাহলে এই দিক বরাবর একটা অভিলম্ব বল ক্রিয়া করবে কি না, টাচে আছে, আর যে তলটার সাথে টাচে আছে তার সাথে লম্বা হবে একটা অভিলম্ব বল ক্রিয়া করে, এটা এন। দেখ আমরা এখান থেকে লিখতে পারি, আমরা করে দেখাচ্ছি, দেখ এটা অঙ্কটা হয়ে গেছে, কিন্তু আমরা করে দেখাচ্ছি যদি মনে হয় কারো যে কীভাবে আসলে। এবার দেখ এই পতঙ্গটা না উপর দিকে চলে যাচ্ছে না নিচ দিকে ভেদ করে চলে যাচ্ছে, তার মানে এই যে এই উপরের বল আর নিচের বল সমান, এই যে এই যে পতঙ্গটার ক্ষেত্রে এই উপরের বল আর নিচের বল সমান, তার মানে আমরা লিখতে পারি এন সমান এম জি কস আলফা। আবার পতঙ্গটা এইখানে স্থির আছে, মানে এইখানে স্থির আছে মানে এই দিকের বল সমান উপর দিকের বল, উপর দিকে কি বল কাজ করবে বলতো, ঘর্ষণ। উপর দিকে কি কাজ করবে, ঘর্ষণ। এটা লেখা হয়নি, লিখে দিলাম আমি। এমজি সাইন আলফা কি করবে বলতো, পতঙ্গটাকে এদিকে নিয়ে আসার চেষ্টা করবে এমজি সাইন আলফা, বলবে এখানে পড়ে যা, কিন্তু এখানে ঘর্ষণ ওকে উপর দিকে বল দিচ্ছে, সেই জন্য আটকে আছে। তাছাড়া এমজি সাইন আলফা কি করতে ওকে নিয়ে চলে আসতো, কিন্তু ঘর্ষণ আছে তার বিপরীতে।
ওইটা যেহেতু বস্তু স্থির আছে, তার মানে এই দিকের বল আর এই দিকের বল সমান। বস্তু এই আরশোলাটা, এই আরশোলাটা বা পতঙ্গটা না উপরে চলে যাচ্ছে না নিচে যাচ্ছে, তাহলে এফ সমান এম জি সাইন আলফা। দেখ না, এফ এর জায়গায় আমরা লিখতে পারি মিউ এন, এফ এর জায়গায় এই যে ঘর্ষণ মিউ এন সমান এম জি সাইন আলফা। আবার দেখ একটু আগে এন এর মান বার করেছি, এই যে এন এর জায়গায় কি লিখতে পারি এম জি কস আলফা, আর এদিকে তো এটা ছিলই এম জি, এম জি কাটা গেল, কস আলফাটা ওই দিকে গেল, এই সমানের এদিকে, তাহলে সাইন আলফা আগের থেকে ছিল আর কস আলফাটা এই দিকে এলো। আবার সাইন বাই কস সমান কি হয় বল, এদিকে মিউটা মিউ থাকলো, সাইন বাই কস মানে ট্যান, তাহলে ট্যান আলফা সমান মিউ, ট্যান আলফা সমান মিউ। এবার দেখ এখানে আলফা দিয়ে দিয়ে আছে বলে ট্যান আলফা, মিউ সমান ট্যান আলফা, আর আমি মিউ সমান ট্যান আলফা মানে কি, সে কি ব্যাপার, ট্যান আলফা মানে মিউ লিখতে পারি না,
না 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 না, দুটো।
মিউ সমান ট্যান আলফা আর ট্যান আলফা সমান মিউ, একই ব্যাপার। আর এবারে আলফার জায়গায় আমরা থিটা লিখে দিয়েছি, এবারে যদি তোর মনে হচ্ছে আলফা লিখবো না তো এই থিটা লিখবো না তো আলফা লেখ, ঠিক আছে। তাহলে কট আলফা সমান থিটা, কট আলফা সমান থিটা, এ নাম্বার অপশান আছে, ঠিক আছে। তাহলে ষোলোটা হয়ে গেছে, এবার সতেরোটা, সতেরোটা।